নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রিয় তৌহিদি জনতা, আজকে আমরা ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, গোটা পৃথিবীর মধ্যে যে আমরা দুইশত কোটি মুসলমান আছি, আমাদের দুইশত কোটি মুসলমান এর মধ্যে এমন কোন মানুষ নাই যারা আমাদের নবীকে আমরা আমাদের কলিজার টুকরা বাবা মার চাইতে বেশি ভালোবাসি না। কি বলেন, ঠিক কিনা? আমরা বলতে চাই, আমাদের কলিজার টুকরা মায়ের চাইতে, আমাদের বাবার চাইতে আমরা যেই নবীকে ভালোবাসি, যেই নবীর জন্য আমরা জীবন দিতে পারি, যেই নবীর জন্য আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারি, এই নবীর বিরুদ্ধে ভারতের দুই কুলাঙ্গার কথা বলে এখনো বাহিরে ঘুরতেছে, এটা মুসলমান রাখতে পারে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, কোন কথা শুনতে চাই না। রসুলের স্পষ্ট হাদিস, আল্লাহ নবীর বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে, আল্লাহ রসুলের হাদিস, তার কোনো বিচার নাই, তার বিচার একটাই, তার গলা থেকে করতে হবে, করতে হবে। আমি আপনাদেরকে বলতে চাই, যদি রসুলের ইজ্জত রক্ষার জন্য, রসুলের ইজ্জত রক্ষার জন্য এক সাগর রক্তের প্রয়োজন হয়, এ যুবক তোমার বুকের তাজা রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য কারা কারা রাজি আছো? সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমরা বলতে চাই, ভারত কাদের বিরুদ্ধে কথা বলে, কোন নবীর বিরুদ্ধে কথা বলে? ভারত কিন্তু আমাদের মুসলমানদের, কি বলেন ঠিক কিনা? ভারত মুসলমানদের, দিল্লির লাল কেল্লা মুসলমানদের, শাহী মসজিদ মুসলমানদের। যদি মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, আল্লাহর কসম ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর প্রতি ইশক মহব্বত নিয়ে সকলকে কবরে যাওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।